গুড মর্নিং, কেমন আছো সবাই? এখন নিশ্চয়ই ভালো আছো। আর কি বলবো, সব ভুলে যাচ্ছি গরমের চোটে। এখন বাজে 11টা 5। তো এখন আমি রান্নাঘরে রান্না করছি। ঝিঙের তরকারি হয়ে গেছে, ভাত হচ্ছে আর চিকেন হবে। কারণ কালকে আমি যাব বায়োপসি করতে, তো আজকে একটু ভালো মন্দ খেয়ে নিচ্ছি আর কি। ভালো মন্দ মানে চিকেন একটুখানি করে নিচ্ছি। আর জানি না তো আমি আবার কবে ডেলি ব্লগ দিতে পারবো, তো দেখলাম আজকেই দিয়ে দিই। সেরকম হলো সকাল থেকে দেবো নাই ভেবেছিলাম, ওই জন্য সকাল থেকে ভিডিওটা করিনি। তো তারপরে দেখলাম যে না, দিয়েই দিই। আর সকালবেলা থেকে সব মানে আজকে খুব খুটখুটে কাজ করেছি, যেমন জামা কাপড় সব সার্ফ দেওয়া ছিল, ওগুলো দেওয়া হয়েছে, মেলা হয়েছে। তারপরে ঘর দোর পরিষ্কার করা, কঠিন সব থেকে কাজ যেটা করেছি কচুর লতি ছাড়ানো। উফ, এত ধৈর্যের কাজ, মানুষের পেশেন্সের মানে পরীক্ষা নেয় আর কি এটা। তো সেইগুলো করে টোরে এখন এসেছি রান্নাঘরে। আর মেয়ে গেছে স্নানে, ওকে পড়াতে আসবে। হ্যাঁ, তো এখানে আমি আলুটা এখন কষাতে দিলাম, আলুটা কষিয়ে নিই দেখো। আর মাংসটা কালকে রাতে থেকে ম্যারিনেট করা আছে, কারণ এই মাংসটা রাতে হওয়ার কথা ছিল। তো রাতে কালকে আমি একাই ছিলাম খানেওয়ালা, কারণ মেয়ে একটা চিকেন বার্গার খেয়েছিল, ও রাতে খাবে না বললো, ওর বাবার নিমন্ত্রণ ছিল। তো আমার বাবা মা তো সন্ধেবেলাতেই যা নেওয়ার খাওয়ার ব্যবস্থা করে নেয়, আমার জন্য আর কিছু করিনি। আমার মা এখন জামা কাপড় বের করছে, ওগুলো ধোবে। মেয়ের এখন কথায় কথায় অভিমান, কান্না, কারণ এই যে ওর দোলনা এখন অবধি সেট হয়নি, মাথা খারাপ করে দিল আমার। ওর দাদাই এখনো পর্যন্ত সেট করে দেয়নি, কারণ এই যে ছাদের সিলিংয়ে এখানে ওই মাঝখানটাতে ওর হুক লাগবে, লাগার পর এটা সেট হবে, তারপর ও দুলতে পাবে। তো ও এখন মাথা খারাপ করে দিল, মা তুমি আমাকে এটাকে হাতে করে ধরে আমি বসবো, তুমি হাতে করে ধরে তুলিয়ে দাও। আমি বললাম, তোর ওজন আর এই দোলনার ওজন নিয়ে আমি তোকে কি দোলাতে পারি? তাই চেষ্টা করা হচ্ছে যাতে ইমিডিয়েট ওর এই ব্যবস্থাটা করা হয়। তা চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এখন খুব ব্যস্ত কাজে, প্রচণ্ড গরম লাগছে আর খালি জল তেষ্টা পাচ্ছে, জল খাচ্ছি আর পাগল হয়ে যাচ্ছি। চলো কাজকর্ম করে নিই। রান্না করে স্নান করতে 12, 12:30 বেজে গেল, 12টা 35 বেজে গেছে।
কালকে আমি যাবো তো এক জায়গায়, যেহেতু ডাক্তারের ব্যাপার স্যাপার আছে, তো ভাবছিলাম আজ একটু সারাদিন নিজের মতো করে থাকবো, কিন্তু তাতে বেশি দেখছি ব্রেনের মধ্যে কিটকিট কিটকিট করছে। ওই জন্য কাজকর্মগুলো দেখলাম করি, নইলে ভাবছিলাম সেরকম কিছু করবো না। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, আমার সমস্যাটা যাতে খুব তাড়াতাড়ি সমাধান করতে পারি। আমি কখনোই ঈশ্বরের কাছে প্রার্থনা করি না যে তুমি আমাকে সুস্থ করে দাও, কেন এই রোগ দিয়েছো বা কিছু, কারণ দেহ দিয়েছেন তিনি, রোগও দেবেন তিনি, অতএব তার উপরে বলার কিছু নেই আমার। কিছু ভালো লাগছে না, কেন জানি না, মনটা কিছুতেই এক জায়গায় বসাতে পারছি না। অনেকভাবে চেষ্টা করছি মনটাকে ফ্রি করার, কারণ মেয়ের জন্য, বিশেষ করে মেয়ের খুব প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি। কথায় কথায় চোখে জল বেরিয়ে যাচ্ছে এবং সকাল থেকে উঠে থেকে চুপ হয়ে বসে থাকে, থম ধরে বসে থাকে। এত জিজ্ঞেস করি বাবু কী হয়েছে, বলো কিছু না কিছু না, বারবার যখন জিজ্ঞেস করি তখন চুপ করে থাকে, থেকে খানিকক্ষণ পর দেখি চোখ দিয়ে গড় গড় করে জল পড়তে শুরু করে। তা ওর এই পরিবর্তনটা ঠিক আমি মেনে নিতে পারছি না, আমার খুব কষ্ট লাগে। ওকে তো আমি বলতেও পারছি না যে না আমি আর কোথাও যাব না, এই আমার শেষ যাওয়া, কারণ প্রতিদিনই আমাকে যেতে হচ্ছে। তা আমি দূরে বাইরে গিয়ে চিকিৎসা ওই জন্যই নিইনি, কারণ এখন যা সিচুয়েশান, থার্ড ওয়েভ আসছে, যে মানে এসে গেছে মনে হয়, বাচ্চাদের উপর ইফেক্ট করছে, তো সেই জন্য ওকে কোথাও নিতে পারছি না, ওকে নেবো না, ওকে বাড়ি থেকে বের করবো না বলেই আমার যতটা পারছি আমি 100 কিলোমিটারের মধ্যে চিকিৎসাটা করানোর চেষ্টা করছি এবং প্রতিদিনই রাত হয়ে গেলে বাড়ি ফেরার চেষ্টা করছি শুধু ওর জন্য, কারণ ওকে নিয়ে গিয়ে ওর শরীরে নতুন করে কোনো প্রবলেম সৃষ্টি করতে চাই না। আর বাইরে মানে আমার বরের ইচ্ছা যে ব্যাঙ্গালোরে গিয়ে চিকিৎসা করায় কি কিছু, কিন্তু সেখানে গেলেও এখন যেহেতু আমার বাবা বা মায়ের কন্ডিশন ভালো না, দেখার মধ্যে তো আমি আর আমার বর, তাহলে কে দেখবে তাদেরকে? আমার মেয়েটাকে নিয়েও সমস্যা। যদি আমার সমস্যা হতো আর কেউ না থাকতো, আমার বর আমি চলে যেতাম, কোনো ব্যাপার ছিল না। তো অনেক রকম চিন্তা ভাবনা করতে হচ্ছে। সবাই বলছে ভালো করে চিকিৎসা করা, এখানে যদি না হয় লোকালে, যেহেতু আমাদের এখানে ডাক্তারপাতি সেরকম নেই, তো আমার দৌড় ওই বর্ধমান অবধি, খুব বেশি হলে কলকাতা, জানি না এখন বৃষ্টি পড়তে লাগলো। দেখো এখন আকাশের অবস্থা দেখো, মেঘ করে গেছে আর ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। আমার মেয়ে সাইকেল চালানো শিখেছে না নতুন নতুন, এখন সাইকেল টেনে বেড়াচ্ছে। আমি ভাবলাম ওই দেখো ক্লাবের মাঠটা আছে, ওই মাঠে গিয়ে বসবো, দিয়ে তোমাদের সঙ্গে গল্প করব, কিন্তু বৃষ্টি পড়ছে বলে যেতে পারছি না। আর এইদিকে গরমও করছে প্রচুর, বাড়িতেও কেউ নেই। আমার বরের মাছ ধরার নেশা, সে তো গেছে মাছ ধরতে, তো আমি এখন বাড়ি পাহারা দিচ্ছি। তো তোমরা কে কে মাছ ধরতে ভালোবাসো আমাকে জানাবে, ঠিক আছে? আমার বরের ছিপগুলো তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু প্রতিদিনই মাছ ধরতে যাচ্ছে, বাড়িতে ছিপগুলো থাকছে না, যার জন্য দেখানো হচ্ছে না। তবে আজকে সন্ধ্যাবেলায় ফিরলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো হাঁসগুলো দেখো কেমন চুপ করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? ওই যে ফাঁক দিয়ে ভদ্র হয়ে বসে আছে। আমি ভাবলাম মেয়ে খুব বায়না করছিল, ওই বাইরের রাস্তা দিয়ে একটু বেড়াতে যায় গ্রামের বাটটা দিয়ে। তো ও লেগেছে, মা ভালো লাগছে না, তুমি আজকে বেড়াতে চলো। আর এমনিতেই আমার যেদিন ডাক্তার দেখানোর ডেট থাকে বা কিছু থাকে, ও সেদিনই মানে সে তার আগের দিন থেকে একটু অন্যরকম ব্যবহার করে, চুপচাপ থাকে। তো আমি ভাবলাম যাবো ওর সঙ্গে, মানে ওকে নিয়ে, কিন্তু গরম করছিল আর এখন তো মেঘ করে গিয়ে এই ওয়েদারের জন্য বেরোতে পারছি না। চলো, প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে, আমি আর বাইরে বসতে পারছি না বাবা। হ্যাঁ, কারেন্ট এখনো আছে, আমাদের আবার বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। এটাই বাঁচো, আজ এখনো কারেন্ট আছে। কালকে আমাকে অনেকটা সকালে বেরোতে হবে। ওখানে বোধহয় 9টার সময় না কটার সময় পৌঁছাতে হবে বর্ধমানে। আমাদের বাড়ি থেকে বর্ধমান অনেকটাই দূর, প্রায় 70 কিলোমিটার। তো চার চাকায় চাপলে এখন এতখানি প্রবলেম হচ্ছে শারীরিক, এতটা মানে বমি তো যা হচ্ছে হচ্ছে, সঙ্গে আরও অনেক কিছু হয়ে যাচ্ছে। তো শরীর পুরো ছেড়ে দিচ্ছে, ভয় লাগছে এখন চার চাকায় চাপতে। তো এখন কী করে যাবো তাই ভাবছি। আমার বর বলছে আমি বাইকে যাবো, বলছে মাথা খারাপ হচ্ছে নাকি, বাইকে যাবে এতটা রাস্তা। আবার ধরো এখানে আমার বোলপুরে হয়ে যেত, বোলপুরেও দূর আমার 40 কিলোমিটার, তবু বর্ধমানে থেকে তো কাছে ছিল। কিন্তু এখানে ইউএসজি গাইডেড ওই এফএনএসিটা হয় না, তার জন্য আমাকে বর্ধমান যেতে হচ্ছে। আর যে ডাক্তারকে সাজেস্ট করছে সেই ডাক্তারও বোলপুরে করতে চাইছে না। উনি আসছেন বোলপুরে, কিন্তু উনি করতে চাইছেন না, উনি বর্ধমান ছাড়া, কারণ আমার জায়গাগুলো খুব সেন্সিটিভ। তো সেন্সিটিভ জায়গাতে উনি মানে ওনার হয়তো বর্ধমানে আরও ভালো কিছু আর যন্ত্রপাতি আছে, ওনার ওখানে সুবিধা সেই যে ল্যাবে, তো সে উনি ওখানেই করবেন। এই দেখো হাঁসগুলো আবার এখান থেকে দেখে নাও কেমন শান্ত হয়ে দেখো।
অল্প কটা আছে, সবগুলো নেই। বাকিগুলো কোথায় গেছে কে জানে, ঘরে ঢুকে গেছে। এক একদিন তো রাতের বেলাতেও ওঠে না, রাতের বেলাতেও হাঁসগুলো কি করে প্যাক প্যাক করে রাতের বেলায়। আর 2 মিনিট পর পর এই গাছে থেকে তাল পড়ে আর হাঁসগুলো চিৎকার করে ওঠে। আমার মেয়ে আর আসতে পারবে না, কোথায় আটকে গেছে কে জানে। আর এই দেখো আমার বাবা কার কাছে থেকে পাকা পাকা পেয়ারা এনেছে, কিন্তু পেয়ারাটা এত বেশি পেকে গেছে, পেয়ারাতে পাকা গন্ধ হয়ে গেলে আমি খেতে পারি না। আমার একটু কাঁচা কাঁচা মানে একটু চিবাতে ভালো লাগে আর কি। তো খুব সেন্টেড পেয়ারা হয়ে গেছে। তো চলো, আমার কিছু কাগজপত্র গুছিয়ে নেওয়ার আছে, কারণ কাগজপত্র গুছিয়ে না নিলে কাল সকালে তাড়াহুড়ো লাগবে। সেগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। এখন 5টাও বাজেনি। আর আমার আজকে খুব ঘুম পাচ্ছিলো দুপুরে, কিন্তু মেয়ে শোয় না তো, সারা দুপুর মা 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 করে পাগল করে দেবে। চলো এখন একটু বৃষ্টি উপভোগ করে নিই। বৃষ্টি কার কার ভাল লাগে জানাবে আমাকে, তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে। আচ্ছা, যারা আমার নন বেঙ্গলি ফ্রেন্ড আমার চ্যানেলে আছে, তো তারা আমি কি বলছি বুঝতে পারছে না, বলছে হিন্দিতে বলতে। তো আমি চেষ্টা করলে হিন্দিতে ব্লগ বানাতেই পারি। তা তোমরা বলো যে আমি হিন্দিতে ব্লগ বানাবো কি না, কারণ এখনও মানে আমার হিন্দিতে অতটা সড়গড় নেই, মানে বুঝি বলতে পারি সবই পারি, কিন্তু বাংলার মতো করে তো বলতে পারবো না এতটা স্পিডে, যে স্পিডে আমি কথা বলি। আর জানি না এখন কদিন ব্লগ দিতে পারবো না, কেননা আমি তো এটা করার পর কদিন আমি এখন সুস্থ হতে টাইম লাগবে না কি আমি এখন বুঝতে পারছি না, কারণ এইটা অজ্ঞান না করে জ্ঞান অবস্থায় হবে তো যন্ত্রণাটা কতদিন থাকবে, নিতে পারবো কি না, এই ব্যাপারগুলো আছে। গুলো আমরা কোথায় যাচ্ছি এখন?
বেড়াতে। এই দেখো আমার নেলস,
সারা দুপুর না ঘুমিয়ে এগুলো করেছে। কি করেছে?
গোলাপ জলের বোতল কেটে কেটে করেছি।
গোলাপ জলের বোতল কেটে কেটে। তাহলে আমি ঠিকই বলেছি।
কি?
তুমি আমাকে তখন বললে পারফিউমের, আমি তো দেখেছি গোলাপ জলের।
না না, ও তখন ওইটা পারফিউমে ছিল, তারপর তুমি গোলাপ জল বললে, তারপর আমি গোলাপ জলে একটা খালি বোতল বার করলাম।
বৃষ্টি হয়ে সব কেমন হয়ে গেছে, বাড়িতে বসে থেকে থেকে ভালো লাগছে না, গরম লাগছে। সেই জন্য আমরা এখন এ বাড়ি আসছি। এ বাড়িতে দেখি আমার মা আছে না বেরিয়ে গেছে আবার। কি কাদারে। চল, হ্যাঁ এবার আমার ঘাড়ে উঠুক, চল
আমার একটাও কথা ফেলে না। আয় আয়
চল চল, ডাক, আমাকে ঢুকতে দিচ্ছে না।
মটু মটি
চল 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 চল।
মোটি আয়।
আচ্ছা দিদুন, মা শুয়ে আছে? হ্যাঁ
ছনু
বললি নাই কিছু। এই দে পুদিনা পাতাগুলো কেমন হয়েছে দেখ।
ওইটা আমার আমলকি, এটা আমার মতো, এটা আমার ছুট।
কদম গাছটা কেটে দিয়েছে কেমন মুড়িয়ে।
মামা আমলকিকে দেখা।
ওটা কি গাছ? হ্যাঁ
ছনু
না না, ওই বড় মতো উঁচু গাছ, শিমুল গাছ নাকি? শিমুল গাছ হয়েছে,
আরে মেরে।
চারিদিকে গাছে জঙ্গলে ভর্তি হয়ে গেছে।
এই ছাদা ছাদা গোপ পেকে গেছে, গোপ পেকে গেছে, গোপ পাকু ছেলে।
ঝিঙের পাতা হয়েছে এত বড়, ঝিঙের নামে তো দেখা নাই না। ওই দিকে ঝিঙেগুলো আছে,
যা যা মা চলো ওইদিকে বেরো।
বাদামগুলো তুলতে হবে তো। অ্যালোভেরা গাছটা আছে না কে জানে, নাই কে জানে, ওই ভিতরে ঢুকে গেছে অ্যালোভেরা গাছ। জঙ্গলের মধ্যে।
দেখো ট্যাপের উপরে গাছ বেরিয়েছে।
লঙ্কা গাছ
আমার বন্ধুগুলোকে দেখিয়ে দাও।
তোমার সব বন্ধুদের দেখিয়ে দিচ্ছি, কোটি আর কোটি।
ওইটা ছুটকি, ওইদিকে আমলকি, ওইদিকে মুট্টু।
আর এইটা আমার ঘেঁটু।
ঘেটুর বড় বড় নখ।
হ্যাঁ রাক্ষস লাগছে, কটকটি রাক্ষসী।
না
এই গোলাপ গাছটা 2 বছর আগে লাগানো হয়েছে। চল, আমার মা নেই, বেরিয়ে গেছে বলছে, ভালো লাগছে না। ও না, আমি তালা দিয়ে এসেছি, আবার বাবা এলে আবার খুঁজে পাবে না।
শোনো টাটা।
একটু বেড়াই রাস্তা দিয়ে। চলো একটু বেরিয়ে নি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? ভালো লাগছে না এখন কিছু। পেয়েছিস নখ? ওর নখ হারিয়ে গেছে, তাদের নখ। চলো, বৈকালিক ভ্রমণ হয়ে গেছে, সব কাদা চারিদিকে, বসতে পারছি না।
হ্যাঁ আমার নখ তো চ, তোকে বাড়ি গিয়ে আমি সানবো।
অঞ্জনা চ্যাং মাছের ঝোল খেলে সেদিন দিলি না তো? এই আয় তোরা, আমি পালাচ্ছি, আমি চলে যাচ্ছি।
খাই যাই।
চলো বৈকালিক ভ্রমণ। এইটা এইখানে যে এই ক্লাবটা আছে, ক্লাবটা এই যে ক্লাবটা পাশে যে অঙ্গনওয়াড়ি স্কুল, এই অঙ্গনওয়াড়ি স্কুলে আমি প্রথম স্টুডেন্ট। আর পিছনে আছে কি রে, কি আছে ওগুলি, প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলে আমি পড়তাম। ওই স্কুলটা একদিন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? কিন্তু কোন দিকে বেরোবো, সব দিকেই তো কাদা।
লোক হচ্ছে সুজিতে তাল ছুলে ফেলে।
তালগুলো সারা দিন রাত তাল পড়ছে, এখনো কত তাল লেগে আছে গাছে, তাল ভর্তি, এগুলো সব তাল। এই চাবিটা নিয়ে যা মনে হয়।
পারিব না।
খোল খোল গেটটা খোল, খুব গরম লাগছে। এই যে কচু গাছের সামনে তো দাঁড়িয়েছিস, কে যেন বলেছে আমাকে কে কচু গাছে পেদনি।
কচু গাছে পেটনি
না যাবি না,
আমার নো সো স্যাড।
চলো অঞ্জনা টাটা।
টাটা। এ তোমার লিপস্টিক যাবে।
কত বড় বড় কচু গাছ হয়েছে, আমার থেকে বড়।
চলো গো মা, ঘিন ঘিন লাগবে।
ওরে পিঁপড়ে দেখ কত রাস্তায়।
ওই রকম করে গেলে তো পিন্ডাই লাগবে।
চল গেট খোল, গেট খোল, গেট খোল, গরম ধরে গেছে খুব। সব বৃষ্টির জল জমে গেছে, বৃষ্টির জল জমেছে, উঠোনটা পুরো কালো হয়ে যাচ্ছে।
কুত্তি মা বড় লোকের সঙ্গে তালা খোলা হয়।
চলো ঘরে গিয়ে খুলতে পেরেছিস? চল টেনে দে, কুকুর ঢুকে যাবে আবার।
কুত্তি মহাবতে আমরা ইলি দিল কা সদা হুয়া চাঁদের রাত।
কি গরম লেগেছে, গরম ধরে গেছে।
নখগুলো ছাড়াবো দেখে নাও।
লাও বাস, নখ হয়ে গেল, কাজ খতম মনুকে। তো এবার ও যাবে, ফ্রেশ হবে, একটু গাটা ধোবে, ধুয়ে সন্ধে টন্ধে দেবে, সন্ধেটা ওই দেয়। তো ততক্ষণ আমি একটু বসে রেস্ট নিয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে, চাটা করব, রাতে কি রান্না হবে সেটা করব, করে বাকি বাকি কাজ যা থাকবে করব। এখন বাজে রাত্রি 10:37। আমাদের ডিনার কমপ্লিট, কারণ কালকে আমাকে বেরোতে হবে, সকাল সকাল উঠতে হবে। এমনিও সকাল সকালই উঠি,
হবে তো খাই।
এমনি সকাল সকাল উঠি আমার, হ্যাঁ। তো দিনে সেই মাংস করেছিলাম, সেই মাংস থেকে গেছিলো, ওই একটু আর রুটি দুটো করে নিয়েছি। ওরা ভাত খাচ্ছে। কি বলছো? আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, আর গুল্লিকে একটু বকে দেবে, মানে রাইকে, আমার মেয়েকে। আমি ভালোবেসে গুল্লি বলি।
এই 1 2 3।
চলো পড়ে যাবে ফোনটা। আজকে ব্লগটা এখানেই শেষ। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।